চারিদিকে থিমের ছড়াছড়ি, কিন্তু এখানে সেই থিমের ছোঁয়া নেই। সাধারণ প্যান্ডেল দেখা যাচ্ছে। কথায় আছে, মহিলারা যেমন রাঁধতে জানে তেমন চুলও বাঁধে। জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ মহিলাদেরকেই করতে হয়, মহিলারাও পারেন। তেমনি দাসপুরের এই রাধাকান্তপুর মহিলা পরিচালিত মণ্ডপ durgapuja বিগত ৮ বছর ধরে মহিলারাই ঠাকুর নিয়ে আসা থেকে ঠাকুর বিসর্জন, অর্থাৎ দুর্গা প্রতিমা নিয়ে আসা থেকে দুর্গা প্রতিমা বিসর্জন পর্যন্ত সমস্ত কিছুটাই করে আসছেন মহিলারা। চাঁদা তোলা, সাজানো, বাড়ির কাজ সামলে তাদেরকে এই মণ্ডপের পেছনে সময় দিতে হচ্ছে। বিগত ৮ বছর ধরে মহিলারা এই পুজো মণ্ডপটি পরিচালনা করছেন। আজ মহাসপ্তমী, সেই মহাসপ্তমীর পুজো সম্পন্ন হয়েছে। সমস্ত কাজটাই করেছেন এইখানের মহিলারা। মণ্ডপে সাজিয়ে গোছানো, সাজানো গোছানো, আলোকসজ্জা সমস্তটাই মহিলারাই করে তুলেছেন। অষ্টম বর্ষে পদার্পণ করলো এই পুজো। রয়েছে সুদৃশ্য দুর্গা প্রতিমা, যা দেখতে ভিড়ও জমাচ্ছেন দর্শনার্থীরা। দুর্গার হাতে সমস্ত অস্ত্র কাগজে, পরনে রয়েছে শাড়ি। সমস্তটাই এই মহিলা পরিচালিত, অর্থাৎ এই পুজো কমিটি চালনা করছেন মহিলারা। বাড়ির কাজ সামলে তাদেরকে এই পুজো মণ্ডপের পিছনে সময় দিতে হচ্ছে, তাদেরকেও রাত্রি জাগতে হচ্ছে। আমরা কথা বলে জেনে নেওয়ার চেষ্টা করব যে তাদের এবছর কত বাজেট, কেমন দর্শনার্থী, সমস্তটাই তাদের কাছে জানার চেষ্টা করব। খুব সুন্দরভাবে মণ্ডপটি সাজিয়ে তোলা হয়েছে। এবছর কত বাজেট?
এবছর বাজেট আছে আমাদের 2.5 থেকে 3 লাখ টাকার মতো।
৮ বছর ধরে আপনারা পুজো করছেন, আপনাদের
হ্যাঁ, 8 বছর ধরে আমরা পুজো করছি। 2018 সাল থেকে আমরা শুরু করেছিলাম এই পূজাটা।
কতজন সদস্য আপনাদের?
আমাদের এখানে সদস্য ম্যাক্সিমাম আছে 50-60 জন আমরা আছি।
মানে প্রথম থেকে এইভাবে এতজন সদস্য ছিল, এতজন সদস্য, পাশাপাশি সাংস্কৃতিক অনুষ্ঠান বা সামাজিক অনুষ্ঠান,
হ্যাঁ, এইভাবেই আমরা আছি। হ্যাঁ, সব কিছুই আছে আমাদের, সব। আগামীকাল ষষ্ঠী ছিল, আমরা এখানের কচি কাচাদেরকে নিয়ে, বাচ্চাদের নিয়ে আবৃত্তি, নাচ, গান সমস্ত কিছু করিয়েছি। আজ তো মহাসপ্তমী, আজকে আমাদের একটা বাংলা ব্যান্ডের একটা ইয়ে আছে, গানের একটা অনুষ্ঠান আছে। কালকে যথারীতি একটা ড্যান্স মানে নাচের অনুষ্ঠান আছে। পরশুদিন একটা অর্কেস্ট্রার মতো আছে। আমরা বিজয়া দশমী যেহেতু বৃহস্পতিবার দিন হচ্ছে, আমরা যেহেতু মহিলারা যেহেতু মায়েরা, যেহেতু বৃহস্পতিবারটা আমরা লক্ষ্মীবার বলে আমরা মানি, সেহেতু আমরা ওই দিন আমাদের মাকে আমরা বিসর্জন করছি না। ওই দিন আমরা কি করেছি না, কিছু দুস্থ মানুষদের আমরা শাড়ি আর মশারি আমরা বিতরণ করব। আর তারপর ওই দিন যেহেতু আমরা মেয়েরা সদস্যরা যারা আছি, ওই মহিলারা আমরা 50-60 জন মহিলারা আছি, তারা আমরা একটা নিজেরা খেলাধুলা মানে নিজেরা মধ্যে একটা অনুষ্ঠান রেখেছি আর কি, তা নিজের আনন্দ ফুর্তি করব।
এগুলো কি আপনাদের মহিলা কমিটির মধ্যেই আলোচনা করে সমস্ত দায়িত্ব?
হ্যাঁ, এগুলো আমরা মেয়েরা, আমাদের মধ্যে এখানে কোনো পুরুষ নেই। আমরা কখনোই কোনো ছেলেদেরকে এখানে প্রথম থেকেই আমরা রাখিনি। আমাদের সমস্ত কিছু মেয়েরা, চাঁদা তোলা থেকে আমাদের কি প্যান্ডেল হবে, কিভাবে কি আমরা করব, সমস্ত কিছু আলোচনা করেই আমরা মেয়েরা আছি।
আচ্ছা, আপনাদের মাথায় এরকম চিন্তা আসেনি যে চারিদিকে থিমের মণ্ডপ হচ্ছে, তাহলে আমরাও পিছিয়ে যাচ্ছি না?
যেখানে না, থিমের আমরা পিছিয়ে যাই না। আমরা 3 বছর আমরা বাইরে দিকে একটু প্যান্ডেল করেছিলাম থিমটার জন্য। এবছর আমাদের একটু মানে কি আমরা একটু বন্যা এলাকা তো একটু চাঁদা, আমরা তো কোনো পাশাপাশি 4টে গ্রাম নিয়ে আমাদের পুজো হয়, তো 4টে গ্রামের মধ্যে আমরা দেখলাম, অনেকেই দেখলাম যে পুজোটা এবছর চাঁদাটা একটু একটু সাহায্যটা আমাদের, চাঁদা না বললে এটা ভুল হবে, আমাদের।
খুলে দে, সাউন্ডটা এসছে না? হলো কিনা, এটা বন্ধ হয়ে গেছে, কি জানি হলো কিনা বুঝতে পারছি না। ছেড়ে দাও, আমি বলে দিচ্ছি। একেবারেই যেটা প্রথমেই শুরু করেছিলাম, মহিলারা যেমন রাঁধতে জানে তেমন চুলও বাঁধতে জানে, সেই রকমই একেবারে দাসপুরের বেলতলা থেকে 2-3 মিনিটের পথ এলেই দেখা যাবে দাসপুর রাধাকান্তপুর মহিলা পরিচালিত যে সার্বজনীন দুর্গোৎসব, বিগত 8 বছর ধরে এই পুজো হয়ে আসছে। সেই পুজো কমিটির কর্মকর্তারা সকলেই মহিলা সদস্য, সকলেই মহিলারাই বাড়ির কাজ সামলে এই পুজো মণ্ডপে সময় দিচ্ছেন এবং পুজো সাফল্যমণ্ডিত করে চলেছেন। আচ্ছা, আপনাদের সরকারি অনুদান
হ্যাঁ, আমরা পেয়েছি, প্রথম থেকেই আমরা পেয়েছি, প্রথম থেকেই আমরা পেয়েছি।
প্রথম থেকেই পাচ্ছেন? প্রথম থেকেই আপনারা আবেদন করেছিলেন তখন থেকে?
হ্যাঁ হ্যাঁ, প্রথম থেকেই আবেদন করেছিলাম তখন।
তো সেই পুজোর খাতে নাকি সেটা সামাজিক পারপাসে ইউজ হয়?
আমরা সামাজিক পারপাসে খরচ করি। এবছর যেমন আমরা শাড়ি মশারি বিতরণ করছি, আগের বছর আমাদের কম্বল ছিল।
হুম
আমরা বন্যায় ত্রাণে কিছু টাকা দিয়ে সাহায্য করে থাকি।
হুম
কখনো কেউ হয়তো পড়াশোনা করতে পারে না, বই টই কিনতে পারে না, তাতে আমরা সারা বছর এই টাকা নিয়ে সারা বছর খরচ করি।
হুম আচ্ছা।
মানে এই পুজোটাকে নিয়ে যে আমাদের এটা না, সেটা নয়, আমরা সামাজিক কাজের জন্য সর্বদাই ব্যবহার করে থাকি।
হুম
কারো বাড়ি অসুস্থ থাকা আছে, কেউ মারা গেছে, সেখানে সাহায্য করি আমরা।
হুম এবছর 2.5 লক্ষ টাকা বাজেট পূজা।
2.5 লক্ষ। আগের বছর একটু বেশি ছিল, কিন্তু এবছর একটু ওই আর্থিক সংকটের জন্য আমরা একটু কমিয়ে দিই।
হুম আর্থিক সংকট সকলেরই। হুম আগামী দিনে এই চিন্তা ভাবনা রাখছেন যে আরো বড় করে আমরা পুজো করবো বা কিছু?
হ্যাঁ, আমাদের একটা চিন্তা ভাবনা আছে যে 10 বছর হলে, এই পুজোর 10 বছর বয়স হলে তখন আমরা একটা বড় করে আমরা একটা ইয়ে মানে থিম করারও ইচ্ছা আছে।
হুম। থিম করারও চিন্তা ভাবনা।
আর বড় করে মানে জিনিসটা, এই প্যান্ডেল বলুন, আরও মানে আলোকসজ্জা বলুন, সব কিছুই আমরা করব, বড় করেই করব।
হুম
যেটা 10 বছরের পদার্পণ যখন করবে, এটা তো 8 বছর, আর একটা বছর আমরা বলেছি একটু এ করে, যেহেতু মেয়েরা নিজেরাই সাহায্য দিয়ে, মাননীয় মুখ্যমন্ত্রীর সাহায্য আমাদের 1,10,000, কিন্তু আমরা মেয়েরা অনেকটাই কিন্তু নিজেরা নিজেরা সাহায্য নিয়ে আমরা পুজোটা করছি।
হুম। পর হুম হুম। সমস্ত কিছু। হুম হুম হুম।
সেই জন্য আমাদের আগামী দিনে চিন্তা ভাবনাটাও।
আমরা
আমরা রাধাকান্তপুর মহিলা সার্বজনীন দুর্গোৎসব কমিটির মহিলারা আমাদের প্রথম থেকে যে আমাদের চিন্তা ভাবনা ছিল সেটা আমরা লক্ষ্মী ভাণ্ডার যে আমরা পেয়েছি, দিদির সাহায্য আমরা পেয়েছি, প্রথম থেকে পেয়েছি। মাননীয় মুখ্যমন্ত্রীর অনুদান বলুন, তেনাকে অনেক ধন্যবাদ, কেননা তিনি যদি না দিতেন ওই টাকাটা আমাদের কাছে, মেয়েদের কাছে অনেকটাই সাহায্য।
হুম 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 হুম
তো যাই হোক, মাননীয় মুখ্যমন্ত্রীকে বারবার আমরা ধন্যবাদ করি।
হুম
আর আমরা মেয়েরা যেটা হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডারের পাই, দিদি প্রথম যখন দিয়েছিলেন 500 টাকা, সেই তখন থেকে হ্যাঁ 500 টাকা, আবার 1000 টাকা বাড়িলেন।
হুম
আমাদের এসসিদের 1200 টাকা, জেনারেলদের 1000 টাকা।
হুম হুম।
তো আমাদের চিন্তা ভাবনা আছে, মেয়েরা চিন্তা ভাবনা করি যে আমরা 2-4 মাসের পয়সাটা, আমরা লক্ষ্মীর ভাণ্ডারের পয়সাটা আমরা একটা, হ্যাঁ আমাদের একটা চিন্তা ভাবনা আছে, এটা আমরা দিয়ে থাকি যে আমরা একটা ভালো করে একটা জিনিস করব।
না, এটা প্রথম থেকে আপনারা ভেবে রাখেন। হুম হুম হুম
প্যান্ডেলটা হয়তো এবছর হয়তো আমাদের একটু মানে ইয়ে হয়ে গেছে, সাবেকির মতো হয়ে গেছে, কিন্তু আগের বছর যে প্যান্ডেলটা হয়েছিল, ঠাকুর হয়েছিল, সেটা কিন্তু ভালো ঠিকই ছিল।
হুম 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 হুম
এবছর মানে এই বন্যার ত্রাণের জন্যই বলুন, বৃষ্টির জন্যই বলুন, মানুষের হাতের পয়সা খুব কমে গেছে, সেই জন্য।
হুম হুম হুম
আর আমাদের চিন্তা ভাবনা মেয়েদের যে 40-50 জন 60 জন আরও আছে মেয়েরা, তারা অনেকেই সাহায্য দেয়, কিন্তু মণ্ডপ হয়তো আসতে পারে না সেইভাবে।
হুম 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 হুম
আমরা জেনারেল মেয়েরা সবাই কিন্তু একসাথে একত্রিত হয়ে আমাদের মধ্যে কিন্তু একত্রিতটা আছে।
হুম হুম।
কেননা অন্যান্য জায়গায় দেখি যে 2-1 বছর পুজো করেই তাদের অনেক, যেখানে পুরুষদের আছে সেখানে অনেক গন্ডগোল, কিন্তু আমাদের মধ্যে চালাতে পারছে না, অনেকে ইয়ে হয়ে যায়, কিন্তু না, আমাদের মধ্যে একত্রিত আছে, কার উপর কার ভার কি দেওয়া আছে, কে কাকে কি কাজ করতে হবে, সেই সব আমরা আগে থেকে ঠিক করে নিই,
করতে পারছে না, পুজো বন্ধ হয়ে যাচ্ছে হয়তো। হুম। মহিলারা হয়তো চালাতে পারছে না সেই কারণে। হুম হুম। আচ্ছা, ওগুলো পূর্ব পরিকল্পনা থাকে।
পরিকল্পনা প্ল্যান মাফিক আমরা এই কাজটা করে থাকি।
একেবারেই পূর্ব পরিকল্পনা থাকে যে মহিলারা কে কোন কাজটা করবেন সেই।
সেই আগে থেকে যে পরিকল্পনা করা থাকে সেই পরিকল্পনা অনুযায়ী পুজো 2-4 মাস ধরে সেই পুজোর পরিকল্পনা থাকে। 2-4 মাস আগে থেকে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দিয়ে এই পুজো করার পরিকল্পনা থাকে এবং তাছাড়া চাঁদা থেকে সমস্ত কিছুই কিন্তু করতে হয় মহিলাদেরকেই, মহিলারাই তা করেন। 8 বছর ধরে সেই পুজো হয়ে আসছে। দাসপুর রাধাকান্তপুর মহিলা পরিচালিত যে থিম এই মণ্ডপ, তা পরিচালনা করছেন মহিলারাই। প্রায় 50 থেকে 60 জন সদস্য সদস্য আছেন। দাসপুর রাধাকান্তপুর মহিলা পরিচালিত সার্বজনীন পুজো মণ্ডপ থেকে দীপের সাথে সৌরভ পাল, ghatal নিউজ।